ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে বড় নিয়োগ বিজ্ঞপ্তি। পদ সংখ্যা ছয়শো উনানব্বইটি। Training institute for chemical industry T I C I জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেশ বিদেশে ভারী শিক্ষা প্রতিষ্ঠানের জন্য দক্ষ জনশক্তি গড়ে তোলার লক্ষ্যে প্রতিষ্ঠানটি প্রশিক্ষণের জন্য ভারী শিল্প কারখানার কাজে উপযোগী উপযোগী শিক্ষানবিশ গ্রেডে দুই পদে ছয়শো উনানব্বই জন পুরুষ কর্মী নিয়োগ দিবে। প্রার্থীদের অবিবাহিত হতে হবে। আগ্রহী প্রার্থী অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম শিক্ষানবিশ গ্রেড দুই অপারেটর, পদ সংখ্যা দুইশো উনপঞ্চাশটি। যোগ্যতা স্বীকৃত বিশ্ব স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসিতে পদার্থ, গণিত ও রসায়ন এবং এইচএসসিতে পদার্থ, রসায়ন ও গণিত উভয় পরীক্ষায় প্রতিটিতে কমপক্ষে তিন দশমিক শূন্য শূন্য অথবা স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি ভোকেশনাল ও এইচএসসিতে vocational computer operation and maintenance বা ইলেকট্রিক কন্ট্রোল কমিউনিকেশনে জিপিএ কমপক্ষে তিন দশমিক শূন্য শূন্য থাকতে হবে। বয়স ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে তেইশ বছর হতে হবে। মাসিক ভাতা উপস্থিতির ভিত্তিতে সাকল্যে মাসিক ভাতা তিন হাজার পাঁচশো টাকা। দ্বিতীয় পদের নাম শিক্ষানবিশ গ্রেড দুই টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল টেকনোলজি, পদ সংখ্যা নিরানব্বইটি। যোগ্যতা স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান ও এইচএসসিতে ভোকেশনাল বা ইলেকট্রিক ইলেকট্রনিক্স জিপিএ কমপক্ষে তিন দশমিক শূন্য শূন্য থাকতে হবে। বয়স ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে তেইশ বছর হতে হবে। মাসিক ভাতা উপস্থিতি ভিত্তিতে সাকল্যে মাসিক ভাতা তিন হাজার পাঁচশো টাকা। তৃতীয় পদের নাম শিক্ষানবিশ গ্রেড দুই technician mechanical machine tools technology, পদ সংখ্যা দুইশো দশটি। স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান ও এইচএসসিতে vocational mechanical machine tools technology G P A কমপক্ষে তিন দশমিক শূন্য শূন্য থাকতে হবে। বয়স জানুয়ারি ছাব্বিশ তারিখের মধ্যে আঠারো থেকে তেইশ বছর হতে হবে। মাসিক উপস্থিতির ভিত্তিতে সাকল্যে মাসিক ভাতা তিন হাজার পাঁচশো টাকা। চতুর্থ পদের নাম শিক্ষানবিশ গ্রেড দুই টেকনিশিয়ান অটোমোবাইলস বা refrigeration and air condition technology, পদ সংখ্যা ছিচল্লিশটি। স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি ভোকেশনাল বা এসএসসি বিজ্ঞান, এইচএসসিতে ভোকেশনাল অটোমোবাইল ও refrigeration and air condition technology G P A কমপক্ষে তিন দশমিক শূন্য শূন্য থাকতে হবে। বয়স ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে তেইশ বছর হতে হবে। মাসিক ভাতা উপস্থিতির ভিত্তিতে সাকল্যে মাসিক ভাতা তিন হাজার পাঁচশো টাকা।
পঞ্চম পদের নাম শিক্ষানবিশ গ্রেড দুই, technician welding and fabrication technology, পদ সংখ্যা সাতষট্টিটি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা কারিগরি শিক্ষা বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি ভোকেশনাল বা এসএসসি বিজ্ঞান, এইচএসসিতে vocational welding and fabrication technolo technical technology, G P A কমপক্ষে তিন দশমিক শূন্য শূন্য। ষষ্ঠ পদের নাম শিক্ষানবিশ গ্রেড দুই, টেকনিশিয়ান ড্রাফটিং অ্যান্ড সিভিল বা উড ওয়ার্কিং টেকনোলজি, পদ সংখ্যা সাতাইশটি। স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে এসএসসি ভোকেশনাল বা এসএসসি বিজ্ঞান, H S C vocational drafting and civil, wood working বা build construction and maintenance, G P A কমপক্ষে তিন দশমিক শূন্য শূন্য থাকতে হবে। আবেদন করতে হবে যেভাবে, আবেদন করার জন্য প্রার্থীদের ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে পারবেন। ওয়েবসাইটটি হলো W W dot T I C I dot Teletalk dot com dot B D, W W dot T I C I dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। চাকরি আবেদনের ফর্ম পূরণের নিয়মাবলী একই লিঙ্কে জানা যাবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কেই জানা যাবে। আবেদন ফি, পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা। আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে এস এম এসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদন করতে পারবেন ছাব্বিশ জানুয়ারি থেকে বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত।